হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আমিও ভালো আছি। আর আজকের দিনটা হলো তোমার শনিবার। শনিবারের সকালে উঠে আমি দরজাগুলোতে আগে জলগুলো দিয়ে নিচ্ছি, যেহেতু উঠোনটা ঝাড়ু করা হয়ে গেছে। আমি উঠেছি ছটার সময়। ছটার সময় উঠে উঠোনগুলো ঝাড়ু করে দরজায় জল দিয়ে নিয়েছি। জল দেওয়া হয়ে গেলে দেখো সূর্য দেবতাকে প্রণাম জানিয়ে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এই যে আমি উনুনগুলো মুছে নিচ্ছি, যেহেতু রাতে রান্না হয়েছে আর মুছে রাখা হয়নি, তো সকালবেলায় মুছেই রান্নাটাকে বসিয়ে নেব। না হলে রাতের উনুন যেহেতু রান্না করেছিলাম, উনুনগুলো না মুছলে তো হবে না। তো এর জন্য উনুনগুলো আমি পরিষ্কার করে নেবো ভালো করে, তারপরে সকালে রান্নাটা শুরু করব। তো উনুনগুলো আমি মুছে নিচ্ছি ভালো করে সার্ফের জল দিয়ে, না হলে রাতে যেহেতু রান্না করেছিলাম তো এই জন্য নোংরা হয়ে গেছে অনেকটাই, এই জন্য সার্ফের জল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এই যে এরপরে দেখো আমি সবজি বানিয়ে নিয়েছি, গাজর, কাঁচকলা, আলু দিয়ে সবজি করব। আর আলুটা ভাজা করে নেব সকালবেলা তাড়াতাড়ি করে, যেহেতু টিফিন বানাতে হবে, যেহেতু সকালে টিফিনটা আমাকেই বানাতে হয় রোজ, তো এই জন্য আমি তাড়াতাড়ি করে টিফিনটা বানিয়ে নিই, নাহলে বেলা হয়ে গেলেও অন্য কাজগুলো করতেও আবার টাইম লেগে যায়। তো এই জন্য টিফিনটা যদি করা থাকে তাহলে আর অন্য কাজ করতে সময় লাগে না। রান্নার কাজ তো জানো, রান্নার কাজেই বেশি চাপ পড়ে যায়। রান্নাটা হয়ে থাকলে অন্যান্য কাজগুলো আপনা আপনি তাড়াতাড়ি করে হয়ে যায় আস্তে আস্তে করে। তো এই যে দেখো আমাদের আলু ভাজা হয়ে গেছে আর সবজিটাও হয়ে এসছে। তারপর আমি রুটিগুলো বেলে নেব কটা, যেহেতু বেলা হয়ে যাচ্ছে, এখন আটটা বেজে যাচ্ছে, তো তাড়াতাড়ি। তো আমাদের রুটিগুলো বানানো হয়ে গেলে আমি এই বাসনগুলো মেজে নেব তাড়াতাড়ি করে। আবার তাড়াতাড়ি করে না মাজলে আমার যেতে দেরি হবে। আমি একটু আজকে তো আমার রুটি বেলা হয়ে গেলে আমি সব কাজগুলো গুছিয়ে রেডি হয়ে যে চলে এসেছি দেখো শ্যামনগর স্টেশনে। আমি আজকে যাব একটু শান্তিপুর আমার বড়দির কাছে। শান্তিপুর থেকে বড়দির বাড়ি কাছেই আছে, তো শান্তিপুরে বড়দি আসছে, আমাকে ডেকেছে, তো আমি যাচ্ছি দেখো এই যে। আর যাওয়ার পথে দেখো যাওয়ার পথে দেখো ট্রেন লাইনের পাশ দিয়ে কত জঙ্গল, এই দেখেছো কত জঙ্গল, ধান ক্ষেতগুলো রয়েছে, কলার গাছ বাগানগুলো রয়েছে। দেখো কত সুন্দর লাগছে পরিবেশটা দেখতে, আমাকে খুব ভালো লাগছিল জানো। গ্রামের মেয়ে কিন্তু অনেকদিন আসা হয় না, এর জন্য আমার মনটা খুব খারাপ লাগছিল। আর এই যে দেখো স্ট্রবেরি নিয়ে নিয়েছি, আমার বড় মেয়ে বায়না করছিল খাবে বলে, তো নিয়ে নিয়েছি। আর এরপরে শান্তিপুর স্টেশনে এই যে দেখো ঘুরে নিলাম। শান্তিপুর স্টেশন থেকে আমি আর কোথাও গেলাম না, শান্তিপুর ওই ট্রেনেই বসে রইলাম। যেহেতু বাড়ি যাওয়ার আছে, মেয়ে দুটোকে ছেড়ে এসেছি, তো ওই ট্রেনেই বসে বাড়ি চলে আসছি, নাহলে আবার আমাকে এক ঘন্টা বসে থাকতে হবে ট্রেনের জন্য, আর বাড়ি আসতেও দেরি হয়ে যাবে। তো আমি ওই ট্রেনেই চলে আসছি বাড়ি। আর এই যে কালিনাপুরের ব্রিজ, এইটা দেখেছো?
তো এই যে কাইনাপুর ব্রিজ পার হয়ে আমরা চাকদা চলে এসেছি। চাকদায় দেখো আজকে কি হয়েছে, কত ভিড়। এই ভিড়টা কেন হয়েছে জানো? এই ভিড়টা হয়েছে তোমার চাকদায় আমরা ঢোকার পরে না এই ট্রেনের ইঞ্জিন খারাপ হয়ে গেছিলো। তো ইঞ্জিন খারাপ হওয়ার জন্য সব যারা ছিল মানে ট্রেনে যাদের বেশি তাড়া ছিল ওরা নেমে নেমে চলে যাচ্ছিলো অটোতে। আর আমি রাস্তা চিনি না তো বসেই ছিলাম ট্রেনে, এক ঘন্টা ধরে বসে বসে ট্রেনে। তারপরে ইঞ্জিন ঠিক করার পর ট্রেন ছাড়লো। তো আমার বাড়ি আসতে না চারটে বেজে গেলো জানো। আর বাড়ি এসে দেখো এই যে আমার দিদি দিয়েছে আমাকে টমেটো আর এই যে আলু, আলু আর টমেটোই আনতে গেছিলাম। তো নিয়ে এসে এরপরে আমার বড় মেয়ে স্ট্রবেরি দেখে খুব খুশি হয়েছে আর খাচ্ছে নেচে নেচে স্ট্রবেরিটা। এরপর আমি হাত মুখগুলো ধুয়ে নিয়ে খেয়ে নিলাম দুটো ভাত, না হলে সকাল থেকে খাওয়া নেই, সারাদিন ট্রেনে জার্নি করে। তো খাওয়া দাওয়ার পরে এই যে দেখো উঠোনগুলো ঝাড়ু করে নিচ্ছি। জানো তো সংসারের কাজ বাড়ির বউ তো এর করতেই হবে, কিছু করার নেই। হাজার কাজের মাঝখানে দিয়েও সংসারের কাজ করতে হয়। তো এই যে উঠোনগুলো ঝাড়ু করে নিলাম, আর কলের পাড়ে বাসনগুলো রেখেছিলাম সেইগুলোও মেজে নেব, জলের বালতিগুলো জল ভরে নেব, না হলে হবে না। বিকেল হয়ে গেছে যেহেতু, টাইম কলের জলও চলে যাবে পাঁচটা বেজে গেলে। তো আমি কাজগুলোকে গুছিয়ে নিয়ে আবার রেডি হয়ে মেয়েদেরকে নিয়ে চলে যাব সেই নারী দিবস, আমাদের আদিবাসীদের নারী দিবস হচ্ছে, তো ওখানেই যাব দুই মেয়েকে নিয়ে নারী দিবস পালন করতে। যেহেতু দুপুরবেলা থেকেই হচ্ছে তো আমার সময় হলো না, তো আমি বিকেলেই বেরোচ্ছি সাড়ে পাঁচটার সময়। দুই মেয়েকে নিয়ে চলে যাচ্ছি। এই যে দেখো বাড়ির পেছন দিয়ে এই যে এই মাঠে হচ্ছে নারী দিবসের মেলা। আর এই যে আমরা চলে এসেছি মাঠে, আর এখানে শিবরাত্রির মেলা বসেছে এক সপ্তাহ আগের দিয়ে। তো মেলাতেও আসা হয় না, খুব একটা আমাদের হয়নি। তো আজকেই আসলাম দেখো এই যে নারী দিবসের পালন করতে, আর মেলাটাকে ঘুরে নিচ্ছি। দেখো এই যে এখন সন্ধে হয়ে যাচ্ছে, তো আমরা বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টা মতো দেখে বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে আবার রান্না বান্নাও করতে হবে, তো রান্না বান্না না করলে তো হবে না। রান্না বান্না করে আবার আসতে হবে একটু মেলাতে, যেহেতু আজকে লাস্ট নারী দিবসের প্রোগ্রামে দেখো পাড়ার মেয়েরাই একটু নাচ করছিল, তো ওইগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম দুই একটা নাচ। আর আমার মেয়ে দেখো এই যে ওদের নাচ দেখে দেখে ও নিজেও নাচছে নিচে, নাচতে পারবে না কিন্তু নিজেও নাচছে, চেষ্টাটা করছে নাচার জন্য। তো ওই যে দেখো নাচ করছে কীরকম কোমরটা নড়িয়ে। তো নাচ গান হয়ে গেলে আমরা এরপরে এগুলো দেখে বাড়ি চলে যাব, না তো সন্ধে হয়ে যাচ্ছে, রান্নাটাও করতে হবে আমাদের না। তো দেখো এদিকে যা হোক নাচগুলো হয়ে যাচ্ছে, এরপরে আমরা বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে আবার কাজগুলো করে নেব, না হলে আবার রাতে আসতে দেরি হয়ে যাবে। তো সন্ধে হয়ে যাচ্ছে, দেখছো পুরো অন্ধকার হয়ে গেছে। তো অন্ধকার পর্যন্ত আমি আর থাকবো না, দুই মেয়েকে নিয়ে একাই এসছি, তো বেশিক্ষণ আর থাকা যাবে না, রাতে আবার ওর বাবার সাথে আসবো।
তো নাচগুলোকে দেখছি, দেখো এই মেয়েটা কত সুন্দর নাচ করছে। এটা আমাদের ননদ আছে পাড়ারই। তো নাচ খুব সুন্দর নাচটা করেছিল, নাচটা খুব দেখতে ভালোও লাগছিল। তো তোমরা দেখো। তো এর সাথে সাথে ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইবার করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, ভালো লাগবে দেখো। আর এই যে আমার মেয়েদেরকে দেখো কত সুন্দরভাবে খেলছে ওরাও। এরপর আমরা বাড়ি চলে এসেছি রাতের বেলায়। বাড়ি এসে দেখো এই যে রান্না করে নিচ্ছি বরবটি আর আলু সবজি দিয়ে। আমার ছোটো মেয়ে দেখো, আর আমার ছোটো মেয়ে কোলে উঠে আর নামবে না, পালিয়ে যাব বলে। যেহেতু সারাদিন বাড়ি ছিলাম না তো এর জন্য ভাবছে মা আমাকে ছেড়ে চলে যাবে কোথাও আবার বলেও আর আমার কোল থেকে নামছে না। তো আমাদের তরকারিটা হয়ে গেলে রাতে ভাতটা আমি শ্বশুর শাশুড়ির জন্য বেড়ে দেবো, যেহেতু আমরা মেলায় যাব তো ভাত দিতে দেরি হয়ে যাবে, এই জন্য আমি ভাতটা বেড়ে দিই। যে মেলা আমরা মেলায় ঘুরে নিচ্ছি দেখো, এই যে আমরা মেলায় আর কিছু বেশি খেলাম না, শুধু ঘুগনিটাকেই খেয়েছি চারজন মিলে। আর কিছু কেনাকাটা করে নিয়েছি, যে দেখো কাপ কিনে নিয়েছি কটা, আর দুই মেয়ের জন্য ব্রেসলেট নিয়ে নিয়েছি, আর তোমার বড় মেয়ের টিপ পাতা নিয়েছি, আমার এক জোড়া চুড়ি নিয়েছি। আর এই যে আমার বড় মেয়ে মিকি মাউস ঝাঁপাচ্ছে, ওর বাবাকে বায়না করছিল খুব যে উঠবে বলে, তোর বাবা উঠিয়ে দিয়েছে। আর বড় মেয়ের তো মেয়ে বিকালে যখন এসেছিলাম তখন আমার মেয়ে কোথাও কিছু উঠি, বিকালে আমি আর কিছু কেনাকাটা করলাম না, যেহেতু আমরা রাতে আবার মেলায় আসবো। তো দেখো রাতে এসে আমরা এই যে কেনাকাটা করে নিয়েছি দেখেছো। আর আমার বড় মেয়ে রোল খাবে বলছিল, তো রোল নিয়ে এসছে। তো আজকে ভিডিওটা আমাদের এখান থেকে শেষ। ভিডিওটা ভালো লাগলে পাশে।